আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Science Academic আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একটি ভিডিও নিয়ে এসেছি যে চাকরি এবং BCS পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং সন্ধি কীভাবে আমরা খুব সহজে শর্টকাটভাবে মনে রাখবো সেই ভিডিওটি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। তো আমরা এখানে স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি, এটা আমরা সবাই জানি। মৌলিক স্বরধ্বনি হচ্ছে 2টি, যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ হচ্ছে 25টি, হ্রস্বর ধ্বনি হচ্ছে 4টি, দীর্ঘস্বর স্বরধ্বনি 60টি। আমরা এগুলোর মধ্যে কিন্তু অনেক সময় গোলায় ফেলি আর কি। তো মাত্রাবিহীন বর্ণ 10টি আর অর্ধমাত্রা বর্ণ 8টি, পূর্ণমাত্রা বর্ণ 32টি, কার চিহ্ন 10টি, ফলা 5টি, স্পর্শবর্ণ 25টি। এক নজরে বাংলা বর্ণমালা সব কিছু। বাংলা বর্ণমালা মোট বর্ণ আছে 50টি, স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি। এটার মধ্যে বাংলা বর্ণমালা মোট স্বরবর্ণ 11টি, হ্রস্বস্বর 4টি এবং দীর্ঘস্বর 7টি। বাংলা বর্ণমালা মোট ব্যঞ্জন বর্ণ 39টি, প্রকৃত 35টি প্লাস অপ্রকৃত 60টি। বাংলা বর্ণমালা পূর্ণমাত্রাযুক্ত বর্ণ আছে 32টি, স্বরবর্ণ 6টি এবং ব্যঞ্জনবর্ণ 26টি। তাহলে কয়টি হচ্ছে? 32টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রাযুক্ত বর্ণ আছে 8টি, স্বরবর্ণ 1টি ও ব্যঞ্জনবর্ণ 7টি। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ আছে 10টি, ব্যঞ্জনবর্ণ 6টি, স্বরবর্ণ 4টি। বাংলা বর্ণমালায় কার আছে এমন স্বরবর্ণ 10টি, স্বরেয় ছাড়া। বাংলা বর্ণমালায় ফলা আছে এমন ব্যঞ্জনবর্ণ 5টি, ম, দন্তান্ন, ভ, জ, র। সৌমিত্র শেখরের বই যে 6টি, যেমন দন্তান্ন, ম, ঝ, র, ল, ব। তো আমরা বর্ণমালায় স্পর্শ ধ্বনি অথবা বর্গীয় ধ্বনি হচ্ছে 25টি, ক থেকে ম পর্যন্ত। তো আমরা এগুলো আশা করি সবগুলো জানি, এগুলো আমাদের এত ইম্পর্টেন্ট না। বাংলা বর্ণমালা ওষ্ঠধ্বনি আছে 5টি, বেশিরভাগই এগুলো আসে, বিশেষ করে ওষ্ঠধ্বনি, তালব্য ধ্বনি, তারপরে যেগুলো আছে তারঞ্জাত ধ্বনি, এগুলো বেশিরভাগই আসে। অল্প প্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি, নাসিক্য, বাংলা নাসিক্য, বর্ণমালা নাসিক্য, অনুসানিক ধ্বনি আছে, অনুনাসিক ধ্বনি আছে 8টি, প্রতিবর্গে 5 পঞ্চম ধ্বনি। বাংলা বর্ণমালায় উষ্ম অথবা শীর্ষ ধ্বনি হচ্ছে 4টি। অন্তস্থ ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, কম্পনজাত ধ্বনি, তারণজাত, পরাশ্রয়ী ধ্বনি, এগুলা জানলে আমাদের হবে। তারপরে বাংলা বর্ণমালায় অর্ধস্বর দুটি, জ, ব। আর সন্ধির আলোচনাটা আমরা যেটা করব, সন্ধির আলোচনা হচ্ছে, সন্ধির টেকনিকটা আমরা এখানে তুলে ধরেছি যে সন্ধি মূল সূত্র মনে রাখার ট্রিক হচ্ছে স্বর যোগ স্বর, তাহলে স্বরধ্বনি, আর ব্যঞ্জন যোগ ব্যঞ্জন হলে ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন সন্ধি। সমাসের আগে যে পরিবর্তন, বিসর্গ সন্ধি মনে রাখার বাক্য। স্বরে স্বরে ব্যঞ্জন, ব্যঞ্জনে বিসর্গ আলাদা। স্বরে স্বরে ব্যঞ্জন, ব্যঞ্জনের স্বরে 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 স্বর ব্যঞ্জনে ব্যঞ্জন বিসর্গ আলাদা। স্বরসন্ধি মনে রাখার সুপার টেকনিক হচ্ছে স্বরে ও স্বরে আর রস্যি দীর্ঘ রস্য দীর্ঘ রি এ ঐ উ ও। মনে রাখার শর্টকাট বাক্য হচ্ছে আকার বড় ইকের ছোট, আকার বড় হয় এবং ইকের ছোট, উকের ভেতরে ঢুকে। উদাহরণ বিদ্যা যোগ আলয়, বিদ্যা আলয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। তাহলে আকারটা বড় হবে, ইকারটা ছোট হবে, উকের ভেতরে ঢোকে। তাহলে গুরু যোগ উপদেশ, গুরু উপদেশ, গুরু উপদেশ। ব্যঞ্জন ধ্বনি মনে রাখার ট্রিক, একই বর্ণ এলে দ্বিত্ব হয়। মনে রাখার বাক্য হচ্ছে একই হলে দ্বিগুণ, এক হলে দ্বিগুণ। যেমন সদ্গুণ, সদ্গুণ, উৎফল, উৎফল, উদ্যোগ ফল, উৎফল। বিসর্গ সন্ধি মনে রাখার সহজ নিয়ম, অনুস্বার এরপরে ক খ ফ, ফ থাকলে হ, তারপরে অনুস্বারের পরে দন্তাস্য তালিবাস্য মূর্ধন্যস্য থাকলে র। মনে রাখা ছাড়া ক খ ফ হে ফ, দন্তাস্য তালিবাস্য শের উদাহরণ দু যোগ খ দুঃখ, দু যোগ খ দুঃখ, নি যোগ শব্দ নিঃশব্দ। তো আমরা প্রশ্ন বিশেষে যেমন বিদ্যালয়, মহাশয়, দুঃখ, উৎপল এগুলো বেশিরভাগই আসে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।